হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে মাছ ভাজি করব আলু দিয়ে। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আমাদের চ্যানেলটা নতুন, তো আপনারা প্লিজ আমাদের পাশে থাকবেন। প্রথমেই নিয়ে নিচ্ছি দুইটা আলু, আলুগুলো কুচি করে নিয়েছি। পরে নিয়ে নিলাম কয়েকটা পেঁয়াজ, পেঁয়াজগুলো ভালোভাবে কেটে নিচ্ছি সুন্দর করে। তো আপনারাও সাবধানে কাটবেন যাতে হাত কেটে না যায়। এবার নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম আলু। আলুর মধ্যে এখন সব মশলা দিয়ে মাখিয়ে নেব আলুটা। তো একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, লবণ, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, মাখিয়ে নেব আলুটা। এই তো মাখিয়ে নিচ্ছি ভালো করে। এই তো আমার মাখা শেষ। এখন মাছগুলো নিয়ে নিচ্ছি। মাছের পিসগুলো একটু ছোটো আছে, তো মাছের মধ্যে হলুদ এবং লবণ মিশিয়ে নিলাম। এবার চলে গেলাম চুলায়। চুলায় কড়াইটি বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম, রান্নার তেল। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, মুচমুচে করে। মুচমুচে করে মাছ ভাজা হলে খেতে অনেক মজা হয়। এই তো মাছ ভাজা শেষ, এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, একটু হালকা বাদামি করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি মাখানো আলু, মশলা দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ভালো করে আলু সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো। এবার নেড়ে চেড়ে দিচ্ছি একটু ঢাকনা উঠিয়ে। তো এই তো আবারও নেড়ে চেড়ে দিলাম ঢাকনা উঠিয়ে। এবার আমার আলু সিদ্ধ হয়ে গেছে, তো ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবার একটু ঢাকনা দিয়ে রান্না করব। এই তো আমার রান্না শেষ।
এই তো দেখুন আলু দিয়ে মাছ ভাজা কত সুন্দর হয়েছে রান্নাটা। তো কালারটাও খুব সুন্দর দেখাচ্ছে। খুব কম মশলা দিয়ে রান্না করেছে একদম নর্মালভাবে। তো সাথে থাকুন।
হ্যালো এভরিওয়ান, তো চলুন আমরা এখন খাবারটা টেস্ট করি কীরকম হয়েছে।
গাইস, রান্নাটা অনেক মজা হয়েছে। আর আপনারা, এটা আমাদের সেকেন্ড ভিডিও, তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। তো গাইস, টাটা, বাই বাই।